প্রবীর দুঃসংবাদ নিয়ে বাড়িতে আসে আর প্রবীরকে দেখে সূর্য আর দীপা ভীষণ খুশি হয়। সূর্য বলে, বাবা তুমি এসেছো, আমি তো ভাবতেই পারছি না। এরপর সোনা আর রূপা গিয়ে তাদের দুজনের পরিচয় দেয়। প্রতীক বলে, এটা হচ্ছে আমাদের তরফ থেকে ছোট্ট একটা উপহার তোমাদের জন্য। এরপর প্রতীক প্রবীরকে বলে যে কিরে, তোর চোখ মুখ এরকম হয়ে গেছে কেন, তোর কি জার্নি করে শরীর খারাপ লাগছে? এরপর দীপা যখন তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা মা কোথায়, তখন প্রবীর বলে, মা তো নেই, লাবণ্য তো নেই। প্রবীর বলে, প্লেন থেকে নামার আগে একটা দুর্ঘটনায় প্লেনটা ক্র্যাশ করে গেছে আর সেখানে অনেক মানুষজন মারা গেছে। আমি কোনোভাবে বেঁচে এসেছি, কিন্তু লাবণ্যকে আমি বাঁচাতে পারিনি। আমি কেন বাঁচাতে পারিনি লাবণ্যকে? আমার তো লাবণ্যকে বাঁচানো উচিত ছিল, আমি পারিনি লাবণ্যকে বাঁচাতে। এই কথাটা বলে প্রবীর কাঁদতে থাকে আর এই সংবাদটা শুনে সবার যেন শোকের ছায়া ছড়িয়ে পড়ে। এরপর দেখা যায় দীপা আর জয় যায় লাবণ্যর ডেড বডিটা শনাক্ত করতে মর্গ থেকে। এরপর সেখানে গিয়ে সূর্য তার মাকে দেখে কাঁদতে লাগে, বলে যে তুমি আমাদেরকে ছেড়ে কেন চলে গেলে, আমরা সবাই তো এখন একসাথে থাকি, তুমি সেটা দেখে যেতে পারলে না মা। সূর্য আর দীপা সেখানেই কাঁদতে লাগে। এরপর বাড়ি ফিরে এসে যখন দীপা প্রবীরকে দুধ খেতে দেয় তখন প্রবীর বলে, আমি খাবো, কিন্তু লাবণ্য তো খায়নি, ওকে তো আমি দিয়ে এসেছিলাম, ওর তো আবার ওষুধও খাওয়া আছে। এরপর প্রবীর লাবণ্যর কথা মনে পড়ে ভুলভাল বকতে থাকে, লাবণ্য বলে ডাকতে লাগে। তখনই দেখা যায় যে লাবণ্য ডেড বডিটা বাড়িতে নিয়ে আসা হয়। এইদিকে দেখা যায় যে সুকুমার নিউজে এই খবরটা দেখতে পায়। সুকুমার এই খবরটা দেখে বলে যে আমি নিজের হাতে তোমাকে সাজা দিতে পারলাম না, কিন্তু হ্যাঁ সূর্য দীপা তো রয়েছে, আমি ওদেরকে নিজের হাতে সাজা দেব, ওদের দুজনকে আমি ছাড়বো না। পরের মুহূর্তে দেখা যায় লাবণ্যর দেহটাকে অন্তিম সংস্কার করার জন্য সবাই উপস্থিত হয়। তারপর এদিকে প্রবীর বলে যে আমাকে যেতে দাও, আমাকে আটকাচ্ছ কেন, আমাকে লাবণ্যর কাছে যেতে দাও। তখন প্রতীক তাকে সামলে রাখে, বলে যে তুই আর এরকম করিস না ভাই, তুই আর পাগলামো করিস না। এইদিকে সূর্য বলে, তোমরা তো তাও জানতে যে মা আর বাবা আসতো, কিন্তু আমি তো এটাও জানতাম না, কারো কি কথা হয়েছিল? এরপর জয় বলে, শেষে মায়ের সাথে রূপারই কথা হয়েছিল, আমরা তো মার সাথে শেষ মুহূর্তে কথাও বলতে পারলাম না। ঠাকুরমশাই বলেন যে মুখাগ্নি কে করবে? তখন সূর্য বলে, আমরা দুই ভাই মিলে মায়ের মুখাগ্নি করব।